হ্যালো বন্ধুরা, চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজকে ভিডিও নিয়ে এসেছি উল্টো রথের ভিডিও। তো তোমাদের সাথে আজকে উল্টো রথের ভিডিও শেয়ার করব। তো দেখো সবাই নাচ করতে করতে যাচ্ছে, গাড়িতে গান হচ্ছে আর সবাই পিছনে নাচ করতে করতে যাচ্ছে, আর তার পিছনে আসছে রথ। দেখো আমাদের বাড়ির সামনে থেকে যাচ্ছে। এই যে সামনে সব মেয়েরা নাচ করছে, মেয়েরা বউরা সবাই নাচ করছে, আর পিছনে আসছে উল্টো রথ। ওই যে দেখো পিছনে আসছে উল্টো রথ। এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সবাই নাচ করছে, তাই জন্য ভিডিওটা করে নিলাম। আর তারপর দেখো উল্টো রথ চলে এসেছে, আমার মেয়ে দড়ি ধরে টানতে টানতে যাচ্ছে। তারপরে দেখো উল্টো রথ টেনে জগন্নাথ জগন্নাথ মাসির বাড়ি থেকে নিজের বাড়িতে চলে এসেছে। এটা জগন্নাথের নিজের বাড়ি, সেখানে আমরাও সবাই চলে এসেছি জগন্নাথকে বাড়িতে রাখতে। তো এক এক করে জগন্নাথ বলরাম সুভদ্রাকে মন্দিরে তুলে দেবে। দেখো উল্টো রথের প্রসাদ সবাইকে দিচ্ছে, যারা যারা রয়েছে সবাইকে দিচ্ছে। এবার দেখো এক এক করে এক একজন করে সবাই সবাই ঘরে তুলে নিচ্ছে। নাচ করাতে করাতে মন্দিরে ঢুকাচ্ছে, আর যে যা পারছে আশীর্বাদ নিয়ে নিচ্ছে, আশীর্বাদ নিচ্ছে, কেউ একটু আদর করছে। দেখো সবাই আশীর্বাদ নিয়ে নিচ্ছে। এবার আস্তে আস্তে করে মন্দিরে রেখে আসছে। একজনকে রাখা হয়ে গেছে, আর একজন দেখো পিছনে নাচ করতে করতে আসছে। নাচ করতে করতে নিয়ে আসছে এই কারণে যাতে নদিন মাসির বাড়িতে ছিল, এখন বাড়িতে এসেছে নদিন পরে খুব কষ্ট হচ্ছে, সেজন্য সবাই নাচ করতে করতে আনন্দ করতে করতে জগন্নাথ বলরাম সুভদ্রাকে তার মন্দিরে রেখে আসছে। এইবার দেখো লাস্টে জগন্নাথকে নিয়ে এসেছে। জগন্নাথের খুবই মন খারাপ আর বাকিদের মতন, তো জগন্নাথ বলরাম সুভদ্রা যাতে কষ্ট না হয় এই জন্য একটু নাচানাচি করছে। এরপরে দেখো জগন্নাথকে নিয়ে খেলা কর খেলা না মানে লুকোচুরি খেলছে আর কি। দেখো সবাই নাচ করছে, একটু খেলা করছে, আনন্দ করছে, জগতে জগন্নাথের বলরামের সুভদ্রার কষ্ট না হোক। আর এদিকে দেখো লুকোচুরি খেলছে, বাইরে সবাই দাঁড়িয়ে আছে আর জগন্নাথ ভিতর থেকে লুকোচুরি খেলছে। দেখো এদিক থেকে সবাই তাকিয়ে থাকবে, সবাই ভাববে হয়তো এদিক থেকে বের করছে, এদিক থেকে না বের করে দেখো উল্টো দিক উল্টো সাইড থেকে দেখো জগন্নাথকে নিয়ে চলে আসবে। সবাই তো এদিকেই তাকিয়ে রয়েছে, ভাবছে এদিক থেকেই আনবে, কিন্তু দেখো উল্টো দিক থেকে জগন্নাথকে নিয়ে আসছে। এই দেখো দেখেছো? এইবার দেখো সারপ্রাইজ, লুকোচুরি খেলতে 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 জগন্নাথ মন্দিরে বসে পড়েছে। এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটি কেমন লাগলো আশা করি কমেন্ট করে জানাবে সবাই। টাটা, দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওর সাথে।